আমাদের দল বিএনপি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসবে। আমি যতবার এই দেশের মাটিতে পা রেখেছি, আমার জন্মভূমি হাতিয়াতে পা রেখেছি, ততবার আমাকে আক্রান্ত করা হয়েছে পুলিশ দিয়ে হয়রানি। এই জাহাজ মারাতে 2022 সনে যখন আমি এসেছিলাম উন্দা মহড়ায়, এই উন্দা মহড়ার পরের দিনে তারা আমাকে সশস্ত্র আক্রমণ করেছিল। প্রিয় ভাইরা, এই দেশের মানুষ আজকে ভুলে যায়নি কারা তাৎ করে রাজনীতি করেছে আর কারা বীরের বেশে রাজনীতি করেছে বিএনপি। নিশ্চয় আপনাদের মনে আছে। আগামী দিনগুলোতে আমাদেরকে অনেক সতর্ক হইতে হবে। আমার নেত্রী, আমার নেতা তারেক রহমান যদি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা এই আমাদের শিক্ষিত ভাইদের বেকার সমস্যা ইনশাল্লাহ দূর করব। আমার দল আমাকে চাক বা না চাক, আমি ধানের শীষের পক্ষে আছি। মত মিলন পর্যন্ত, আগামী মরণ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি।
আপনারা আমাদের এই লিফলেটটা একটু পড়ে দেখিয়েন। আমাদের আগামী দিনে এই লিফলেটের আলোকেই, এই 31 দফার আলোকেই আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই।
হাতিয়াতে, উঠেছে, সংগ্রামে, সংসদে, কাঁপিয়ে দেয়, হাতের তালি, মুখে বলি, তালে তালে, তাল মিলিয়ে, কৃষকের, শ্রমিকের।